আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রোকা অ্যান্ড হিজামা সেন্টারের পক্ষ থেকে জানাই মোবারকবাদ। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। বিশেষ করে সিরাজগঞ্জবাসীদের জন্য। আমি একজন পল্লী চিকিৎসক। আমি প্রায় তিন বছর যাবৎ বাত ব্যথা হিজামা নিয়ে কাজ করছি। তো সিরাজগঞ্জে আমি সর্বপ্রথম হিজামা নিয়ে কাজ করছি। আমার এই ভিডিওটা যদি সিরাজগঞ্জের কেউ দেখেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমি চাই যে সিরাজগঞ্জের প্রত্যেকটা মানুষ এই চিকিৎসা সম্পর্কে জানুক। আমি যে চিকিৎসা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে ফিজিক্যাল থেরাপি বা হিজামা। আসলে হিজামা মূলত বিভিন্ন শরীরের বিভিন্ন অংশে ব্যথা, বাত ব্যথা, মাজা কোমর ব্যথা, হাঁটু ব্যথা, শরীরের যে কোনো ব্যথার জন্য কাজ করে। আপনি হাঁটুতে ব্যথা পেয়েছেন অথবা পড়ে যে রক্ত জখম হয়ে গেছে, মাইগ্রেন জনিত মাথা ব্যথা, অ্যালার্জি জাতীয় সমস্যা, শরীরের দূষিত টক্সিন, জন্ডিস, এই ধরনের কাজের জন্য কিন্তু হিজামাটা ভালো কাজ করে। অনেকে হিজামা সম্পর্কে আসলে জানে না, তারা আসলে ইউটিউবে বা গুগলে সার্চ করে জানতে পারেন যে হিজামাটা কি। হিজামাটা মূলত টক্সিন বের করার জন্য করা হয়। তো সিরাজগঞ্জে আমি প্রথম আসছি হিজামাটা নিয়ে। যারা হিজামা নিতে ইচ্ছুক, হিজামা সম্পর্কে অনেক হাদিস আছে, কারণ এটা সুন্নতি একটা চিকিৎসা। আপনারা যারা হিজামা নিতে পারেন অবশ্যই আমার এখানে যোগাযোগ করবেন। আর হিজামা সম্পর্কে আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে গুগল, ইউটিউব, ফেসবুকে সার্চ করে আপনারা হিজামা সম্পর্কে জানতে পারেন। আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক রোগী আসে যারা বাত ব্যথায় আক্রান্ত, মাজা কোমর ব্যথায় আক্রান্ত। আলহামদুলিল্লাহ আমি সবসময় লাইভ ভিডিও করি। আলহামদুলিল্লাহ আমাদের থেরাপি নিয়ে, আমাদের চিকিৎসা নিয়ে অনেক রোগী আলহামদুলিল্লাহ তারা ব্যথায় ভালো হয়েছে। অনেকে দেখেছি যা যারা দামি দামি ইঞ্জেকশন ব্যবহার করে হাড়গুলো জাম করে ফেলেছে, তারা চিকিৎসা ওই ইঞ্জেকশন বা ঔষধ পরিহার করে আমাদের এই হিজামাটা কিন্তু নিচ্ছে। তো সিরাজগঞ্জবাসীদের জন্য এটা একটা অফার যে আমি দীর্ঘদিন যাবৎ ঢাকায় ছিলাম, ঢাকাতে চিকিৎসা করছি, এখন সিরাজগঞ্জে আসছি। তো অবশ্যই আপনারা এখানে এসে চিকিৎসা নেবেন এবং আপনার এই ভিডিওটি শেয়ার এই জন্য করে দেবেন যাতে যেন পুরো সিরাজগঞ্জবাসী এই চিকিৎসা সম্পর্কে জানতে পারে। আপনার একটা শেয়ারের কারণে হতে পারে যে আর এক ভাইয়ের এক সুবিধা, কারণ অনেকেই ব্যথায় উঠতে পারতেছে না, বসতে বসতে পারতেছে না। আসলে কোথায় গেলে ভালো চিকিৎসাটা হবে, ঔষধ ব্যতীত চিকিৎসা কোথায় গেলে হবে, যারা দামি দামি ক্যাপসুল ডাক্তাররা লিখে দিচ্ছে ওটা খেয়ে আপনার কিডনি লিভার নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আশা করি আমাদের থেরাপিটা যদি কেউ নিতে পারে, এটা ওষুধ ছাড়াই চিকিৎসা। এখন আপনার একটা শেয়ারের কারণে যদি আর এক ব্যক্তি উপকার হয়, এর জন্য আপনি পরকালে সওয়াব পাবেন আশা করি। তো আমার এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। আর এই হিজামা ফিজিক্যাল থেরাপি নেওয়ার জন্য অবশ্যই আমাদের সেন্টারে আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।